এদিকে আসো।
আসসালামু আলাইকুম my YouTube family, I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ঈদের পর থেকে তো দাওয়াতের উপর দাওয়াত, আজকে একটু ফ্রি আছে, দুপুরের দাওয়াত আজকেও আছে। তো রান্নাবান্না তো আজকে দুপুরের কিছু নাই, জাস্ট একটু হালকা পাতলা কিছু করব বাবার জন্য। আর ঈদের পর থেকে না আমি আমার প্লান্টসের সেভাবে কেয়ার নিতে পারিনি। তো সপ্তাহে আমি একদিন ওদের হচ্ছে শাওয়ার দিয়ে থাকি। তো আজকে আমি আমার প্লান্টসগুলোকে গোসল দিয়ে দিব। তো রান্নাঘরের একটু বাসন কাসন এগুলো শুকিয়ে গিয়েছে, এগুলো ঠিক করে রাখছি। আর এই যে এখানে আমি ইনডোর প্লান্টস যেগুলো সেগুলোকে আজকে আমি একটু শাওয়ার দিয়ে দিব। আর বাহিরেরগুলোতে আমি মানে ব্যালকনিতে যেগুলো থাকে সেগুলো ব্যালকনিতেই আমি বেশি করে পানি দিয়ে একদম গোসল দিয়ে দিই, আর তারপরে ক্লিন করে নিই। আর ইনডোর প্ল্যান্ট যেগুলো সেগুলো আমি এইভাবে সিঙ্কের মধ্যে শাওয়ার দিয়ে দিই। তো মাঝে মাঝে না এইভাবে যদি গাছের শাওয়ার দেওয়া হয় তাহলে গাছের গ্রোথটা না একটু বেশি হয়, আর একদম পাতাগুলো পরিষ্কার থাকে, দেখতেও ভালো লাগে। তো অলরেডি হয়ে গিয়েছে আমার। এখন এগুলো একটু কিছুক্ষণ এখানে রেখে দিব, পানিগুলো একটু ঝরে যাওয়ার পরে তারপরে ঠিক করে ঠিক জায়গায় রেখে দেব। তো অনেক গরম, আর কি বলবো, এই অতিরিক্ত গরমে দাওয়াতের উপর দাওয়াত। ঈদের পরের দিন থেকে শুরু হয়েছে আমাদের দাওয়াত, তো এ পর্যন্ত চলতেছে। বিয়ে, হলুদ, বউ ভাত, তারপরে আজকে যাব যে আজকে খালার বাসায় যাব, আজকে জামাই ভাত। বউ ভাতের পরে আমাদের এখানে যেটা হয় সেটা জামাই ভাত। তো বউ ভাতের দিনে জামাইকে নিয়ে আসার পরে বউ ভাতের পরের দিনে জামাই বাজার করে যেটা, সেই জামাই বাজারের উপলক্ষেই আজকে হচ্ছে খালার বাসায় যাওয়া। তো দুপুরে যেহেতু ওখানে খাবো, রান্নাবান্নার সেরকম ঝামেলা নাই, শুধু বাবার জন্য একটা সবজি করব, আর ফ্রিজে মাংস রান্না করাই আছে। বাবা যদি মাংস খায় তাহলে সেটা গরম করে দেব, আর না হলে ডিম ভেজে দেব। তো বাবাকে জিজ্ঞেস করে তারপরে সেটা। তো আমার হয়ে গিয়েছে, পাতাগুলো না একদম ক্লিন লাগতেছে। তো এগুলো আমি সেট করে নিলাম। আর গরমে অবস্থা খারাপ, আর কি বলবো, এত গরম।
তো এই যে একটা মিক্সড সবজি করব, এই সবজিটা করলে দুপুরেরও হবে, প্লাস রাতে রুটির সঙ্গেও হয়ে যাবে। আর এদিকে আমের সিজন, আম কেটেছি, আম খেয়ে নেব একটু। দুপুরের আগে সাধারণত একটু ফল খাওয়া হয় আমাদের বাসায়, যখন যেটা সিজনালি ফল থাকে সেটাই খাওয়া হয়।
তুজো দাদাভাইকে দিয়ে এসো বাবা,
যেহেতু এখন আমের সিজন, তো আম হচ্ছে কেটে নিয়েছি।
এটা হচ্ছে দাদাভাইকে দিয়ে এসো তাড়াতাড়ি করে।
তো সবজি কেটে নেব এখন। তো আমি সাধারণত যখন খুব বেশি আমার হচ্ছে তাড়াহুড়া থাকে তখন আমি বটি দিয়ে এইভাবে আমি মেঝেতে বসে আরাম করে কাটি। আর আমার মেয়ে সাধারণত বটি ইউজ করতে পারে না, ও চাকু দিয়ে চপিং বোর্ডে কাটে। তো আমার যেহেতু আগে থেকে অভ্যাস এইভাবে বটি দিয়ে কাটার, তো আমি বটি দিয়ে কেটে নিই। তো সবজিগুলো সব কেটে ফেলেছি, এগুলো ভালোভাবে এখন ক্লিন করে ঝটপট রান্না করে নেব। তারপরে আবার খালার বাসায় যেতে হবে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাকে সাপোর্ট করবেন। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ওকে? তো বাবা খাবার রেডি করে নিচ্ছি, বাবাকে খাবার দিয়েই তারপরে হচ্ছে যাব। আর আমার ছেলে আর মেয়েকে পাঠিয়ে দিয়েছি আগেই, আর আমি আর আমার হাজব্যান্ড একটু পরে যাব। তো বাবার খাবারটা রেডি করে নিয়ে তারপরে আমরা হচ্ছে যাব। তো আজকের ব্লগ কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। খালার বাসায় যাওয়ার পরে ওখানকার ব্লগ আপনাদের কাছে শেয়ার করব। তো খালার বাসায় চলে এসেছি।
দেখো আমি তোমার ভিডিও করি সম্রাট,
তো আমার খালা তো ভাই এটা ওরা খেলতেছে।
এই যে।
আর এদিকে খালার বাসায় এসে দেখতেছি যে অলরেডি রান্নাবান্নার প্রিপারেশন চলছে। আর জামাই বাজার, তো জামাই বাজার করে নিয়ে আসতে লেট করেছে, এই জন্য দুপুরের খাবার আমাদের অনেক দেরিতেই হবে, মেবি জানি না কখন, কারণ এখন অলরেডি 3টা বেজে গিয়েছে, এখনও রান্নাবান্না চলছে, সবাই খাওয়ার জন্য ওয়েট করতেছে। আমি তো ঘুমে একদম টুপতেছি, ঘুম পাচ্ছে, বসে বসে এখানে থেকে আমার ঘুম পাচ্ছে। তো আমি সম্রাটের সঙ্গে একটু মজা করতেছিলাম আর ঘুমে টুপতেছিলাম। আর সবাই এরা খেলা করতেছে। এখন সবার খিদা পেয়েছে, তো খিদা চোটে সবাইকে আসলে এইভাবে খেলার মধ্যে বিজি রেখেছে।